রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে 4-5 নম্বর শ্লোক ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। অর্জুন উবাচ কথং ভীষ্মমহং সংখ্যে দ্রোণং চ মধুসূদন ইষুভি প্রতি জ্যোৎস্বামী পূজার হর্বরিসূদন। এখানে মধুসূদন এবং অরিসূদন এই দুটি সম্বোধন দেওয়া হচ্ছে, তার অর্থ আপনি দৈত্য এবং শত্রু বিনাশকারী, অর্থাৎ দুষ্ট স্বভাবপন্ন, অধর্ম আচরণকারী এবং মানুষের ক্লেশ প্রদানকারী মধুকৈটভ ইত্যাদি দৈত্যদের বধ করেছেন এবং যারা অকারণে হিংসা করে, অপরের অনিষ্ট করে, এইরূপ শত্রুদেরও আপনি বধ করেছেন। কিন্তু আমার সামনে পিতামহ ভীষ্ম এবং আচার্য দ্রোণ উপস্থিত, যারা আচরণ আদিতে শ্রেষ্ঠ, আমাকে অত্যন্ত স্নেহ করেন এবং সযত্নে শিক্ষা দিয়েছেন। আমি এই রকম পরম হিতৈষী পিতামহ এবং বিদ্যাগুরুকে কি করে বধ করব? আমি ভীরুতার জন্য যুদ্ধে বিমুখ হইনি, বরং ধর্মের দিকে তাকিয়েই যুদ্ধ থেকে বিরত হচ্ছি। কিন্তু আপনি বলছেন যে এই ভীরুতা, নপুংসতা আমার মধ্যে কোত্থেকে এলো? আপনি একটু ভেবে দেখুন যে আমি পিতামহ ভীষ্ম এবং আচার্য দ্রোণের প্রতি কি করে বাণ নিক্ষেপ করব? হে কেশব, এই আমার কাপুরুষতা নয়। কাপুরুষতা তখনই হবে যদি আমি মরতে ভয় পাই। আমি মরতে ভয় পাই না, বরং আমি এদের মারতে ভয় পাই। সংসারে দুই প্রকারের সম্পর্ক প্রধান, জন্ম সম্পর্ক আর শিক্ষা সম্পর্ক। জন্ম সম্পর্কে পিতামহ ভীষ্ম আমাদের পূজনীয়। ছোটবেলা থেকেই আমি ওর কোলেই পালিত হয়েছি। শিশুকালে আমি যখন ওকে বাবা বলে ডাকতাম, উনি তখন আদর করে বলতেন, আমি তো তোমার বাবারও বাবা। এইভাবে ভীষ্ম আমাকে অত্যন্ত আদর ও স্নেহ দিয়ে এসেছেন। শিক্ষা সম্পর্কে আচার্য দ্রোণ আমাদের সকলের পূজনীয়। উনি আমার শিক্ষাগুরু। আমার ওপর তার এত বেশি স্নেহ যে তিনি তার নিজের পুত্র অশ্বত্থামাকেও আমার সামনে সমান শিক্ষাদান করেননি। তিনি ব্রহ্মাস্ত্র চালানো দুজনকে শেখালেন, কিন্তু ব্রহ্মাস্ত্রের উপসংহার শুধু আমাকেই শিখিয়েছেন, নিজ পুত্রকে নয়। তিনি আমাকে আশীর্বাদ দিয়ে বলেওছেন যে আমি শিষ্যদের মধ্যে অস্ত্রশস্ত্র বিদ্যায় এমন শ্রেষ্ঠ হব যে আর কেউ হবে না। এইরূপ পূজনীয় ভীষ্ম এবং আচার্য দ্রোণের সামনে ওরে তুই এই সমস্ত শব্দ উচ্চারণ করা তাদের বধতুল্য পাপ। তাহলে হত্যা করবার জন্য তাদের সঙ্গে ধনুর্যুদ্ধ করার মতো বড় পাপ কি করে করতে পারবো? সম্পর্কে বড় হওয়ায় পিতামহ ভীষ্ম এবং আচার্য দ্রোণ দুজনেই অত্যন্ত শ্রদ্ধায় আর পূজনীয়। আমার উপর এদের পূর্ণ অধিকার আছে, সুতরাং এরা বরং আমার উপর অস্ত্র নিক্ষেপ করতেও পারেন, কিন্তু আমি কিভাবে তাদের উপর বাণ নিক্ষেপ করব? তাদের প্রতিদ্বন্দ্বী রূপে যুদ্ধ করা আমাদের পক্ষে একেবারে পাপকর্মই হবে, কারণ তারা দুজনেই আমার সেবার যোগ্য। শুধু তাই নয়, আমার তাদের পুজো করা উচিত। এইরূপ পূজনীয় ব্যক্তিদের কিভাবে বাণবদ্ধ করব? পূর্বের শ্লোকটিতে অর্জুন উত্তেজিত হয়ে ভগবানকে নিজ সিদ্ধান্ত জানিয়েছেন। এখন ভগবত বাণীর প্রভাবে অর্জুন নিজের এবং ভগবানের সিদ্ধান্তগুলি বিচার করে বলছেন, গুরু ন হত্যা হি মহানুভাবান শ্রেয় ভোক্তু ভৈক্ষম্যপিহ লোকে হত্যার্থ কামাংস্তু গুরু নিহৈব ভুঞ্জিয় ভোগান রুদ্ধির প্রদিগ্ধান। অর্থাৎ মহানুভব গুরুজনদিগকে বধ করা অপেক্ষা ইহলোকে ভিক্ষান্ন গ্রহণই আমি শ্রেষ্ঠ বলে মনে করি, কারণ গুরুজনদের বধ করে শোণিত সিক্ত এই ধনসম্পদ এবং রাজ্যই তো ভোগ করতে হবে। এই শ্লোকটিতে মনে হয় যে দ্বিতীয় আর তৃতীয় শ্লোকে ভগবান কথিত বাণী এবার অর্জুনের ওপর প্রভাব ফেলছে। অর্জুনের মধ্যে এখন এই চিন্তা আসছে যে ভীষ্ম, দ্রোণ ইত্যাদি গুরুজনদের মারা উচিত নয় জেনে ভগবান কোনো সন্দেহ না রেখে আমাকে যুদ্ধ করতে নির্দেশ দিচ্ছেন। তবে আমার হয়তো কোথাও বোঝবার ভুল হচ্ছে। তাই অর্জুন আগের মতো উত্তেজিত না হয়ে বরং কিছু নরম সুরে বলছেন। অর্জুন এখন আত্মপক্ষ সমর্থন করে বলছেন যে আমি যদি ভীষ্ম, দ্রোণ প্রমুখ গুরুজনদের সঙ্গে যুদ্ধ না করি তাহলে দুর্যোধনও একা আমার সঙ্গে যুদ্ধ করবে না। যুদ্ধ না হলে আমার রাজ্য লাভ হবে না, যার ফলে আমাকে দুঃখ পেতে হবে, আমার পক্ষে জীবন নির্বাহ করা কঠিন হয়ে পড়বে। এমনকি ক্ষত্রিয়দের পক্ষে নিষিদ্ধ যে ভিক্ষাবৃত্তি, জীবন নির্বাহের জন্য তাই অবলম্বন করতে হতে পারে। কিন্তু গুরুজন দিকের বধের অপেক্ষা আমি এই কষ্টদায়ক ভিক্ষাবৃত্তি অবলম্বন করা শ্রেষ্ঠ বলেই মনে করি। যদিও ভিক্ষা করে খেলে এই জগতে আমার অনেক অপমান অপযশ হবে, লোকে আমার নিন্দা করবে, তবুও গুরুজনকে হত্যা করার তুলনায় ভিক্ষাই শ্রেষ্ঠ। আমার পক্ষে গুরুজনকে হত্যা করাও নিষিদ্ধ।
এবং ভিক্ষা করাও নিষিদ্ধ। কিন্তু এই দুটির মধ্যে গুরুজনকে হত্যা করা আমার কাছে অধিকতরই নিষিদ্ধ। অর্জুন এবার ভগবত বাণীর দিকে নজর রেখে বলছেন যে আমি যদি আপনার নির্দেশ অনুসারে যুদ্ধ করি তাহলে যুদ্ধে গুরুজনদের হত্যার পরিণামে আমি তাদের শোণিত সিক্ত ধনসম্পত্তি ভোগ করব, আমার ভোগ প্রাপ্তি হবে। কিন্তু সেই ভোগের বিনিময়ে মুক্তি কি পাওয়া যাবে? শান্তি কি পাওয়া যাবে? এখন এখানে একটি প্রশ্ন আসতে পারে যে ভীষ্ম, দ্রোণ প্রমুখ গুরুজনগণ অর্থের জন্যই কৌরব পক্ষের কাছে ঋণী ছিলেন, সুতরাং এখানে অর্থকামনা পদটি বিশেষ শব্দে আর আপত্তি কিসের এই শব্দের বিশেষণ বলে মনে করা হয়েছে। তার উত্তরে বলা যায় যে অর্থকামনাকারী গুরুজন এইরূপ অর্থ করা উচিত নয়, কারণ পিতামহ ভীষ্ম, আচার্য দ্রোণ প্রমুখ গুরুজন অর্থলিপ্সু ছিলেন না, তারা দুর্যোধনের বৃত্তিভোগী ছিলেন, তার প্রদত্ত অন্ন গ্রহণ করতেন। তাই যুদ্ধের সময় দুর্যোধনের সঙ্গ পরিত্যাগ করা কর্তব্য নয় ভেবেই তারা কৌরব পক্ষে যোগদান করেছিলেন। অপরপক্ষে অর্জুন, ভীষ্ম, দ্রোণ প্রমুখের জন্যই মহানুভাবান পদের প্রয়োগ করা হয়েছে। সুতরাং ঐরূপ শ্রেষ্ঠ ভাব সম্পন্ন ব্যক্তিদের অর্থের কামনা সম্পন্ন বলা কি করে সম্ভব? তাৎপর্য হচ্ছে এই যে যারা মহানুভব ব্যক্তি তারা অর্থলিপ্সু হতে পারে না, যারা অর্থলিপ্সু তারা মহানুভব হতে পারে না। সুতরাং এখানে অর্থ কামান পদটি ভোগান শব্দের বিশেষণ হওয়ায় সম্ভব। ভগবান দ্বিতীয় তৃতীয় শ্লোকে অর্জুনের কল্যাণের জন্যই তাকে কাপুরুষতা ত্যাগ করে যুদ্ধ করার জন্য প্রস্তুত হতে নির্দেশ দিলেন। কিন্তু অর্জুন তার বিপরীতে এই অর্থ গ্রহণ করেন যে ভগবান রাজ্যভোগ করার জন্য তাকে যুদ্ধের নির্দেশ দিচ্ছেন। অর্জুন প্রথমে না করার পক্ষেই ছিলেন, যার জন্য তিনি ধনুর্বাণ ত্যাগ করে শোকাবিষ্ট হয়ে রথের মধ্যভাগে বসে পড়েছিলেন। ভগবানের কথাতে তিনি যুদ্ধ করার জন্য রাজি হন। তারা ধনসম্পদ এবং রাজ্য আদির লোভে যুদ্ধ করতে উদ্যত হয়েছে। এখন সেই কথা অর্জুন নিজের প্রসঙ্গেও বলেছেন। এখন সেই কথা অর্জুন বলছেন যে আমি যদি আপনার নির্দেশ অনুসারে যুদ্ধ করি তাহলে পরিণামে গুরুজনদের রক্তে সিক্ত ধনসম্পদ আর রাজ্যই প্রাপ্ত হবে। এইরূপ যুদ্ধে অর্জুনের শুধু মন্দ দিকগুলি নজরে আসছিল। মন্দ বিষয় যদি মন্দ রূপে আসে তাহলে তা দূর করা সহজ নয়, কিন্তু যে মন্দ বিষয় সুন্দরের ছদ্মবেশে আসে তাকে দূর করা বড় কঠিন হয়। যেমন সীতার কাছে রাবণ এবং হনুমানের কাছে কালনেমি রাক্ষস এলে তাদের সীতা এবং হনুমান কেউই চিনতে পারেননি, কারণ তারা দুজনে সাধু বেশে ছিল। অর্জুনের দৃষ্টিতে এক্ষণে যুদ্ধরূপ কর্তব্য কর্ম করা মন্দ এবং যুদ্ধ না করাই ভালো, অর্থাৎ অর্জুনের মনে ধর্ম হিংসা ত্যাগরূপ ভালোর ছদ্মবেশ কর্তব্য ত্যাগরূপ মন্দ ভাব এসেছে। তিনি কর্তব্য ত্যাগরূপ মন্দ ভাবকে মন্দ রূপে দেখেননি, কারণ তার স্বজন বর্গের প্রাণহানি বিষয়ে মোহ ছিল। সেই জন্য এই মন্দ ভাব দূর করতে ভগবানকে অত্যন্ত জোর দিতে হয়েছিল এবং এতে অনেক সময়ও লেগেছে। আজকাল সমাজে একতা আনার নামে বর্ণ ও আশ্রমের মর্যাদা নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। এই মন্দ জিনিসটি একতারূপ ভালোর ছদ্মবেশে থাকায় মন্দ ভাবটি পরিলক্ষিত হচ্ছে না। সুতরাং বর্ণ আশ্রমের মর্যাদা নষ্ট হলে পরিণামে মানুষ কতটা পতিত হবে, তার মধ্যে কত আসুরি ভাব উৎপন্ন হবে, এই দিকে দৃষ্টি যায় না। সেইরূপ অর্থ সম্পাদনকারী সঞ্চয় এবং ভোগ বৃত্তির মন্দ হওয়া সত্ত্বেও সুখ আরামরূপী ভালোর ছদ্মবেশে উপস্থিত হওয়া লোকে এগুলি পাওয়ার জন্য মিথ্যা, কপটাচার, বিশ্বাসঘাতকতা ইত্যাদি দোষকে দোষ বলে মনে করা হয়। এখানে অর্জুনের মধ্যে ধর্মের আবরণে মন্দ ভাব এসেছে, এইভাবেই যে আমরা ভীষ্ম, দ্রোণ প্রমুখ মহানুভবদের কি করে বধ করব, কারণ আমরা ধর্মকে জানি। অর্থাৎ যেটিকে ভালো বলে মনে করছেন সেটি আসলে মন্দ, কিন্তু অর্জুনের মান্যতায় সেটি ভালো হওয়ায় সেটি মন্দ ভাব আর তার নজরে পড়ছে না। ভীষ্ম, দ্রোণ প্রমুখ গুরুজনদের অনুভাব অন্তরের ভাবই শ্রেষ্ঠ, শুদ্ধ, কারণ যুদ্ধ অবস্থাতেও তাদের মধ্যে কোনো পক্ষপাতিত্ব নেই। রাধে রাধে। এখানেই কথায় বিরাম দিচ্ছি আর সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণেই নিবেদন করছি। জয় রাধা বল্লভ, শ্রীহরিবংশ।